কতটুকু জল দ্বৈপায়নে? সাড়ে তিন রতি জল দিলে ধরিতে পারে না। সাড়ে তিন রতি জল যদি ওই দ্বৈপায়নে যায়, ছাপিয়ে পড়ে ওই জল দ্বৈপায়নে ধরতে পারে না। সাড়ে তিন রতি জল ধরতে পারে না দ্বৈপায়নে। এ দ্বৈপায়নে কত জল। স্বচ্ছ নীরে আমি দ্বৈপায়নে আসন পেতে সাধন করি আমি। এমত সময়ে আমার কি ঘটনা হলো, ভীমার্জুনের সঙ্গে নয়ে বিয়াই চলে এলো। ভীমার্জুনের সঙ্গে নয়ে এলো আমার বিয়াই। ভীমকে দিয়ে আমার মাথায় গদা মেরে দেয়, ধ্যানটাই আমার ভেঙে গেল।
ভেঙে গেল।
ওরে আমার মাথাতে গদা মারল,
ভেঙে গেল।
যেমন ভীম মারল গদা, উঠে পড়লাম আমি।
মারল গদা, উঠে পড়লাম আমি।
পড়লে পরে ভীমের গদা জেগে উঠি আমি।
পরে ভীমের গদা জেগে উঠি আমি।
ভীমকে পবন, ভীমকে পবন নন্দন, পবনকে আশ্রয় করি নিজের ভীমকে যদি গো দ্বৈপায়নে দেবে, কাম রূপে দুর্যোধন জাগিয়া উঠিবে।
আহা
যেমন ভীম গদা মেরেছে, অমনি কাম দুর্যোধন জেগে উঠেছে। মানে কি বিয়াই, কি কারণে এলে তুমি ওরে আমার বিয়াই? আমি সাধন করছি বসে বসে জলের তলায়, দ্বৈপায়নে করি সাধন, বাধা দিলে তুমি, কি কারণে এলে বিয়াই বলো দেখে। মানুষ কি করে? ভগবানের সন্ধান করে, বলে দেখা দাও, দেখা দাও, একবার দেখা দাও, দেখা যদি না দেবে তাহলে টাকা দাও। শালা দেখাও দেবে না, টাকাও দেবে না। ও যতই পাঁটা দাও আর উপোস করো, কোনো কিছু হবে না। দেখাও দেবে না, টাকাও দেবে না। লোক বলে না, হয় দেখা দাও নইলে টাকা।
এই তো বলে
কেউ ভগবানের দেখা পেয়েছেন? কত ভক্ত কত ভাবে ডাকছে গো, দেখা দিচ্ছে না। বেঈমান তো, শয়তান তো, দেবে না দেখা। তোমায় ডেকে আমি হলাম সারা, একবার দেখা জাগো জাগো গোলো বিহারি হরি আর না ঘুমা। সাড়া দেবে না তো? তাহলে মানুষ খুঁজে ভগবানকে, আর ভগবান কাকে খুঁজছে? ভগবান দুর্যোধনকে খুঁজতে এলো। ভগবান দুর্যোধনকে খুঁজতে এলো।
দুর্যোধনকে খুঁজতে এলো।
এটা কেন উল্টো হলো?
ভগবানকে খুঁজতে এলো।
সামনে বিয়ায় আমাদের দেশে চার ধরনের কুটুম আছে গো। কারণ ও ছেলে আমার মেয়ে, আমার মেয়ে লক্ষণা, ও ছেলে শাম্ব, সেই সম্বন্ধে ব্যয়। আরে যা ছেলে মেয়ে নাই সেও ব্যয় পাতিয়ে মিষ্টি খায়, ফাঁকের ঘরে মজা মারে, ব্যয় পাতিয়ে মিষ্টি মারে। ছেলে পেলে না থাকলে তো কি হলো, ব্যয় পাতানো হবে না? তাই বলি হবে। তো ও ছেলে আমার মেয়ে, ও ছেলের নাম শাম্ব। তা ব্যয় তোমার কটা ছেলে তুমি গুনেছ? তুমি এই লোকগুলোর কাছে বলবে তোমার ছেলে কটা, তোমার বউ কটা, তোমাকে জিজ্ঞাসা থাকবে তোমার কটা ছেলে, ভগবানের ছেলে কটা আর ভগবানের বউ কটা। আপনারা জেনে নেবেন, মনে রেখে দেবেন প্রশ্নগুলো, তা নাহলে কিন্তু গান শুনলে লাভ হবে। আমি ভুলে যাবো, আমি বলে দিলাম, আমি ভুলে যাবো। তাহলে ভগবানের ছেলে বা কটা, বউ বা কটা? একটা ছেলে আমার জামাই, আমার মেয়েকে বিয়ে করেছে, তাহলে সম্বন্ধে বিয়ে। আমাদের দেশে চার ধরনের কুটুম আছে, তাক কুটুম, টুক কুটুম, বকর কুটুম আর হরাস কুটুম। তাক কুটুম কারা? মামার বাড়ি আসবে ভাগ নিয়ে এসে বলে, মামা তোমার কলমটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, আমাকে দাও না। যদি বলি দেবো না, তাহলে বোনের মুখটা একবার এক ঝুড়ি হবে। এ হলো তাক কুটুম। টুক কুটুম হলো বেটার বাবা ভাই, তাকে নেমন্তন্ন করে না আদর করে খাওয়াইতে হবে, বসাইতে হবে ভালো বিছানায়, সে হলো টুক কুটুম। বকর কুটুম হলো জামাই, ভালো মন্দ খাবে, উপরে যাবে, শালিক ঠাকুরজিদের সঙ্গে বক বক বকম বক বক বকম করে খেতে লাগাবে। আর হরাস কুটুম হলো শালা, ছোট শালা দরজা ঠেলে ঢুকে পড়বে, জামাইবাবু দিদি কি করছে ভাববে না, জামাইবাবু এলাম দরকার আছে। হরাস হরাস কুটুম, তাক কুটুম, টুক কুটুম, বকর কুটুম, হরাস কুটুম, এই চার রকমের কুটুম আছে। তবে একটা কুটুম বটে আমার, আমাকে খুঁজতে এসেছে। তাহলে মানুষ খোঁজে ভগবানকে আর ভগবান খোঁজে আমাকে। তা তুমি একা কেন এলে না?
একা কেন এলে না?
মনে বড় ভাবনা একা কেন এলে না,
আমার শুনে বড় ভাবনা একা কেন এলে না।
তুমি একা কেন এলে না হে, ও হে আমার বিয়াই, আমার ভাই দুটোকে সঙ্গে করে কেন আনলে তাই, আমার ভাই দুটোকে সঙ্গে করে কেন নিয়ে এলে, ভীমকে দিয়ে গদার বাড়ি কেন মারাইলে, একা যদি আসতে তুমি ও হে সাধের বিয়াই, আমি মনের কথা কইতাম তোমার সঙ্গে ও গোতাই, আমার কত কথা আছে মনে বলিতাম তোমারে, একা কেন এলে না ভাই এই না নদীর পারে, দই পায়নে এলে তুমি গো আজকে তিনজনা ভাইদের কেন আনলে বিহাই হে করো আলোচনা, একা যদি আজ আসতে তুমি যেত মনের ব্যথা, তোমার সঙ্গে কইতাম ব্যই আমার মনের কথা, কত কথা আছে জমা গো হলো না হলো না, কেন বিয়াই আমার কাছে একা হে
না,
কেন ভাই দিকে ডেকে আনলি,
এ ভাই দুটোকে ডেকে আনলে,
কেন ভাই দুটোকে ডেকে আনলি,
কেন ভাই দুটোকে ডেকে আনলে,
বলো বলো কথা খুলে,
ভাই দুটোকে ডেকে বলো বলো কথা খুলে।
বলছে শকুনি পুষেছ কেন? শকুনি হচ্ছে আমার মামা। এই শকুনি পুষেছ কেন? মানুষ ময়না টিয়া কাকাতুয়া পোষে কিসের জন্য? নিজে বলতে পারি না, সে বলবে আমি শুনবো। হরি কথা, হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ বলবি। একটা গাছের ডালে দুটো পাখির বাচ্চা, দুটো বাচ্চা দুটো ছেলে নিয়েছে, একটা ব্রাহ্মণের ছেলে আর একটা এই যে ঢোল বাজাইছে এই দাসের ছেলে, মানে বাইনের জিতে তাই বাইন বললে কোনো রাগ হবে, দাস বলতে হবে। এক দাস মশাই আর ঠাকুর মশাই, দুই মশাই, এদের ভাব খুব, এদের ছয় খুব, এরা যাবে আগে আগে, বামুন যাবে পেঁচা পেঁচা, দুটোই সমান। তো এখন ব্রাহ্মণের ঘরে যে পাখির বাচ্চাটি, সে আসুন বসুন, হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ, জয় নিতাই জয় রাধে। পাখিটা বলছে, ছেলেটা বাবাকে বলছে, ঠাকুরের বেটা বাবা চলো আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করি, বন্ধুর বাড়িতে পাখিটা কেমন আছে চলো বাবা একবার দেখে আসি। এবার ঠাকুর ছেলেটিকে নিয়ে এই দাসের বাড়িতে গিয়েছি, পাখিটা এদিকে দুজনে বলে, এই শালা কোথা বাড়ি, কি করতে মদ খাবি? সর্বনাশ, এ পাখি কি বলছে রে? মানে এর বাড়িতে এই কথাটাই হয়, এ শালা কি করবি, কোথা যাবি, গালাগালি আরম্ভ করেছে। তাহলে পাখি যেমন পরিবেশে থাকবে তেমন তার কর্ম ধর্ম। তাহলে শকুনি কি করে? শকুনি পাখি কি করে? ভাগাড়কে পরিষ্কার। এখন আর শকুনি দেখতে পেয়েছেন? সব খামারে ভরিয়েছে, সব খামারে ভরে দিয়েছে, দিয়ে আওয়াজ এনে দিয়েছে। আগে গরু ফেলতে হতো, আগে বামুন শকুনি আসতো, গলায় সাদা দাগ, আগে সে খেত, তারপরে এই শকুনি গলা খেত। বলছে তুমি শকুনি বলছে, শকুনি হলে জাত পাখি। ময়নাটিয়া কাকাতুয়া স্বার্থের জন্য হরি কথা কয়, আর বিড়াল এসে যখন ধরে তখন কি কয়? তখন আর হরি বল বলবে না। কিন্তু শকুনিকে সোনার বাটিতে যদি সোনার দুধ দেন তবুও শালা ময়নার মতো, ওই ময়নাটিয়ার মতো হরি কথা সে বলবে না। সে হলো জাত পাখি। শকুনি হলো জাত পাখি, আর ময়নাটিয়া কাকাতুয়া অজাত। এরা স্বার্থের জন্য হরি বলে, আর বিড়ালা ধরলে কেয়া করে। তাই শকুনি রেখেছে আমার মামাকে, তা মামা আমার কাছে যাচ্ছে কি হয়েছে? মামার হলি ভাগ্নের হয়, আর ভাগ্নের হলে মামার বাবার নয়। মামার হলে ভাগ্নের হয়, মামার মাল তো পড়ে আছে গান্ধার দেশে, বিক্রি করে আনলেই হবে, সব পড়ে আছে বিষয় সম্পত্তি। মামা আমাকে বুদ্ধি দেওয়ার জন্য এসেছিল, মামা আমাকে ভালোবাসে, তাই মামা আমাকে আমি মামাকে আমি রেখে দিয়েছি, তাতে আমি অন্যায় কি করি? মামা যদি বলে ভাগ্নে তোর ঘরে থাকবো, আমি বলবো চলে যাও, কেউ বলতে পারবে না আপনারা চলে যা থাকা হবে না। তো অন্যায়টা কি করেছে আমি? তোমার অন্যায়টা কি করেছে মামা? আমার মামা তোমার অন্যায় কি করেছে?
অন্যায় কি করেছে?
আমি করেছি তোমার কাছে অন্যায়। তুমি গিয়েছিলে রাজ্য চাইতে, আমি বললাম আমি পাঁচ গ্রাম দেবো না, আমি পাঁচ গ্রাম দেবো না, পাঁচ গ্রাম দেবার আমার বাট খারাপ নাই। তুমি গিয়ে পাঁচ গ্রাম চাইলে, বলে ভাই কে বলে আমি ভগবান কৃষ্ণ। বলে কিসের ভগবান তুমি? কার ভগবান তুমি? কেমন করে ভগবান তুমি? কিসের ভগবান তুমি? যোগের ভগবান তুমি, বিয়োগের ভগবান তুমি, গুণের ভগবান না তুমি ভাগের ভগবান? কিসের ভগবান জেনে নেবেন। গুণের না যোগের না বিয়োগের না ভাগের? তুমি কিসের ভগবান হে? তুমি বলো কিসের ভগবান? তুমি যদি কিসের ভগবান বলতে পারো তাহলে আমি তোমাকে মানব। তুমি কি ভগবান আমি জানি? তোমার আমার জানতে বাকি আছে? হ্যাঁ? মামির সঙ্গে তাইড়ে নাড়ে করেছো বৃন্দাবন। বৃন্দাবনে যা ঘটিয়েছো তুমি, সে লোক সবাই জানে। তুমি কিসের ভগবান তোমাকে জিজ্ঞাসা কি চাই? বলে পাঁচ পাঁচ গ্রাম দাও, পাঁচখানা গ্রাম দাও। আমি বললাম পাঁচ গ্রাম দেবো না। গ্রাম যদি নিতে হয় যুদ্ধ করে নিতে হবে। তুমি কোন পক্ষে যাবে? বলে কাল সকালে যার মুখ দেখবো তার পক্ষে যাবো। শালা চিত হয়ে শুয়ে আছে। আমি রাত দুপুরে গেলাম, মাথা সিংহাসন পাতা আছে, আমি যাচ্ছি এত সাড়া দিচ্ছে না। সকালবেলায় ওই বুনুই চাইলো, ভগ্নিপতি চাইলো, পা তলায় শুয়ে শুয়ে দিয়েছে, পিট পিট করে তাকাইছে, বলছে তোমার দলে যাবো না, আমি অর্জুনের দলে যাবো। যা তোকে আমার দরকার নাই। বদমাশ, কপট নিদ্রা, কপট নিদ্রা মানে চালাকি করে শুয়ে আছে। মহাভারত লেখা আছে, চালাকি করে শুয়ে আছে। এলো, যুদ্ধ করলো, আমার সর্বনাশ, আমার সর্বনাশ করলো। পৃথিবীতে বীর শূন্য বসুন্ধরা, আজকে আর বীর নাই। চৌষট্টিটা দেশ এসেছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধে। এই দেহটা আছে চৌষট্টিটা রস, চৌষট্টি মহান্তের ভোগ দিতে হয়, চৌষট্টি রসের খেলা হয়। এই চৌষট্টিটা দেশ নিয়ে এই কুরুক্ষেত্রের যুদ্ধ। আজ বীর শূন্য বসুন্ধরা। কত মায়ের গেছে নারী ছেঁড়া ধন, কত সতীর মরেছে পতি, কত পুত্রের মরেছে পিতা। আজ হাহাকার, কেবল বিধবার চোখের জল আর বিধবার কান্নার রোল। বলতে পারো ভগবান, এই বিধবার চোখের জলে তুমি কোন ধর্ম রাজ্য প্রতিষ্ঠা করতে চাও? তুমি সত্য না গীতা সত্য? তুমি অর্জুনকে বিশ্বরূপ দেখালে, এই বিশ্বরূপটা কি? এই বিশ্বরূপটা কেমন? এই যুদ্ধে তোমার লাভ কি? তুমি তো অর্জুনকে জোর করে যুদ্ধ করাইলে, অর্জুন তো যুদ্ধ করতে চায় না। তুমি অর্জুনকে বিশ্বরূপ দেখাইলে, সিনেমা দেখাইলে, দেখো সবাই মরে পড়ে আছে,
সবাই মরে পড়ে আছে,
দেখো সবাই মরে পড়ে আছে,
সবাই মরে পড়ে আছে।
মরাকে মারতে ভয় কি আছে?
সবাই মরে পড়ে আছে।
অর্জুন বলেছিল, সখা আমি যুদ্ধ করব না, আমি বনে যাব, আমি ভিক্ষা করে খাবো, তবে আমার আত্মীয় স্বজনকে মারতে পারবো না। নৌকাঙ্ক্ষী বিজয় কৃষ্ণ রাজ্য সুখানি চ। তুমি সিনেমা দেখে অর্জুনকে দিয়ে যুদ্ধ করাই। হ্যাঁ, যেদিনে পাশাতে হেরে গেল পঞ্চ পাণ্ডব, সেদিন তুমি কোথায় ছিলে? কার গোয়ালে ঢুকেছিলে বলো ভগবান?
গোয়ালে ঢুকেছিলে বলো ভগবান।
কার গোয়ালে ঢুকেছিলে বলো ভগবান?
গোয়ালে ঢুকেছিলে বলো ভগবান।
পঞ্চ পাণ্ডব পাশায় হারে গেল তাদের মা।
পঞ্চ পাণ্ডব পাশে হারে গেল তাদের মা।
ওই পঞ্চ পাণ্ডব পাশায় হারে গেল তাদের মা।
পঞ্চ পাণ্ডব পাশে হারে গেল তাদের মা।
বলো সেদিন তুমি কোথায় ছিলে?
সেদিন তুমি কোথায় ছিলে?
সেদিন তুমি কোথায় ছিলে?
ওগো সেদিন তুমি কোথায় ছিলে?
বলো বলো আজ তুমি খুলে।
বলো বলো আজ কথা, সেদিন তুমি কোথায় ছিলে?
সেদিন ভগবান ওদের পাশে নাই। এরা করলো কি, আন্ডারপ্যান্ট বন্ধ দিল। জুয়ো খেলা নাম শুনেছে, খেলে নাই সবাই? কেউ কেউ এখানে আছে এমন লোক হয়তো জুয়ো খেলেছে, বাসের ছাদে তেতাসও খেলেছে, এমন লোক আছে কেউ কেউ। তো শুনেছে নামটা জুয়ো খেলা। এই জুয়োর নেশায় যখন মানুষ পড়ে যায় তখন কি করে? টাকা ফুরিয়ে গেলে হাতের ঘড়ি দেয়, ঘড়িটা গেলে আংটি দেয়, আংটি গেলে জামা দেয়, জামা গেলে গেঞ্জি দেয়, গেঞ্জি গেলে কাপড় দেয়। আর কাপড়টা যখন হেরে যায় তখন আন্ডারপ্যান্ট কিংবা একটা তলাতে জাঙ্গিয়ে আছে, তার বেশি কিছু নাই। বলে শালা এটা লিয়েও দরকার নাই ভাই, আমি এটাও দেবো। আন্ডারপ্যান্ট জাঙ্গিয়া মোটামুটি একশো টাকা দাম, তার নিচে হবে না। বলে এটা পাঁচ টাকাতে ধরবো। খেলোয়াড় বলছে, দেখো ভাই, যদি হেরে যাও তাহলে কিন্তু আমি নিয়ে নেবো, তুমি জিতলে কিন্তু আমার সব নেবে, লোক ডাকবে তখন। আমি যদি পাই ভাই তাহলে আমাকে দিতে হবে। বলে অবশ্যই দেবো। শালা যেমন আন্ডারপ্যান্ট বন্ধক দিয়ে গুটি চাইলেছে অমনি হেরে গিয়েছে। বলছে এবার খোলো। শালা খুলে দাঁড়িয়ে আছে, ঘর যাবে কি করে? রাস্তায় কুকুরগুলো দাঁড়িয়ে আছে, আর ঘর যেতে পারছে না। আর বলবো আর নামা যাবে না, ওইখানে থাক।
তাহলে ধরে দাঁড়িয়ে আছে, তাই আন্ডারপ্যান্ট বন্ধক দিয়েছে বউটা। আমি রাজা হস্তিনার বললাম, ভাই দুঃশাসন, এদের তো জ্ঞান নাই, এদের একদম জ্ঞান নাই। এরা বউ বন্ধক দিতে পারে, এরা আন্ডারপ্যান্ট বন্ধক দিতে পারে। এদের ঘরে এই দ্রৌপদী সতী, দ্রৌপদী পঞ্চকন্যার এক কন্যা, দ্রৌপদী এক সতী নারী যার পঞ্চ স্বামী, তাকে ওদের কাছে রাখা যাবে না,
আমাদের কাছে রাখা যাবে না।
আরে ধরে জানো আজ ষোলো আনা,
ওদের কাছে রাখা যাবে না।
ভানুমতির কাছে আমি শুনলাম, আমার বউর নাম ভানুমতি, দ্রৌপদীকে নিয়ে স্নান করতে গিয়েছিল সরযূর জলে, এক মুনির কপিন ভেসে গিয়েছে। মুনিবর উঠতে পারছে না, দাঁড়িয়ে আছে জলে। এরা বলেছে, মুনিবর আপনি কুলে আসুন, আমরা যাব জলে। মুনিবর বলল, মা রে আমি যাচ্ছি খুলে, আমি কেমন করে যাব কুলে, আমার কৌপিন গিয়েছে জোয়ার ভাটায় চলে। বলে তাই? বলে হ্যাঁ। দ্রৌপদী নিজের আঁচল কেটে মুনিবরকে দিল। মুনিবর কপিন করে পরে এসে বলল, মা রে তুই আমার যখন ইজ্জত বাঁচাইলি, আমি তোকে বর দিলাম, এই সূর্যকে সাক্ষী রেখে আমি বর দিলাম, এই পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে তোর গায়ের বসন কেউ কেড়ে নিতে পারবে না,
কেড়ে নিতে পারবে না।
ওরে তোর কাপড়ের অভাব হবে না,
কেড়ে নিতে পারবে না, কপালের অভাব হবে না।
তাহলে দ্রৌপদীর জন্য অনেক লোকে কানাকানি করছে, ওগো রাজার ঘরে একটা মেয়ের পাঁচটা স্বামী, লোকে করে কানাকানি। সতীত্বটা প্রমাণ দেওয়া চাই, এ দ্রৌপদী সামান্য নয়, জগৎবাসী দেখো ভাই, সবার মাঝে টেনে আনা চাই। তাই আমার দুঃশাসন ওই দ্রৌপদীরে ধরে সবার মাঝে নিয়ে এলো অতি যত্ন করে, সবার মাঝে যত্ন করে ধরে এনে ভাই, যত টানে কাপড় তত কাপড় বেরিয়ে
যায়,
কাপড়ে পাহাড় হইল, উলঙ্গ হইল না, সবার মাঝখানে দাঁড় করানো হইল, সবাই দেখলো দ্রৌপদী অসতী নয় গো,
অসতী নয় গো।
তাই আমি যদি আমার মতলব খারাপ থাকতো তাহলে সভাতে না এনে ঘরের ভেতরে ঢুকিয়ে আলো নিভিয়ে দরজা বন্ধ করতাম, তা তো আমি করি নাই। যে সভাতে আছে আমার পিতামহ ভীষ্মদেব, যে সভার মাঝে আছে আমার অস্ত্রগুরু দ্রোণাচার্য, যে সভাতে আছে আমাদের কুলপুরোহিত তাহলে আমি তো অন্যায় করার জন্য দ্রৌপদীকে ধরে আনি নাই, আমি দ্রৌপদীকে সতীত্ব প্রমাণ করার জন্য। সতী নারী দ্রৌপদী পাঁচটা পতি থাকলেও সে সতী নারী, সে সামান্য নারী নয়, প্রমাণ করার জন্য আমি সবাই এনে এই জগৎকে দেখা। বলুন, আমি কি অন্যায় করেছি? দ্রৌপদীকে সতী প্রমাণ করেছি? বলছে মেয়ে ছেলে তুই কাপড় টেনেছে, বেশ করেছিস, তুই কটা টেনেছিস? আমি তো একটা, আর এ কটা? আটটা। সব রূপসী এক বয়সী, কেউ তো কমই নয়। কদম তলায় বসেছিল সেদিনে কানাই। এরা কাত্যায়নী ব্রত করে কাপড় গোলা ডাঙায় ছিঁড়ে জলে নেমেছে। রাজহংসের মতো এরা জলে খেলা করে। আর এই নন্দের বেটা চিকন কালা কাপড় গোলা ধরে গাছের ডালে তুলে কাপড় মজা দেখে ভাই, গাছের পাতা ফাঁক করে এ জনা দেখায়। চতুরা ললিতা সখী গো দেখতে সেদিন পেল, ওরে হাই মরে কি হলো বলে কুলে উঠে এলো। বলে জল নাই ঝড় নাই বসন কোথা যায়, দেখে কদম ডালে ঝুলছে বসন, বসন নিচে নাই। বলে ও কালা চাঁদ দাও হে বসন, আমরা ঘরে ফিরে যাই। ওরে অবসানে গেল বেলা এত বেলা নাই। এ বলিছে খুলে এসো খুলে এসো তবে বসন পাবে। ওরে ডাঙাতে নাই এলে বসন দেওয়া নাহি
যাবে।
সর্বনাশ। আমরা পরনারী, তুমি পরপুরুষ, আমরা কেমন করে খুলে যাবো তাহলে দেবো না তাই? বলে ঘরে শাশুড়ি ননদি আছে, বেলা গেছে অবসানে, আমরা যাবো কি করি? বলে আমি জানি না, যদি ল্যাং হয়ে খুলে আসো তবে বসন দেবো, তা নইলে দেবো না। কি করবে গোপীর দলে? মাথার কুন্তল দিয়ে বক্ষ দেশকে আচ্ছাদন করে হস্তদ্বয়কে বস্ত্র করে মাতৃ দ্বারে দিয়ে আঁকা বাঁকা হয়ে গোপী
আদিরে না দিরে না দিরে না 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 না
কুলের দিকে ধায়।
আরে ও দিরে না দিরে না না দিরে না না না
গায়ের ময়লা তুলে কানাই
আদিরে না দিরে না দিরে না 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 না
জলে ফেলা।
আরে ও দিরে না না দিরে না না দিরে না না না
কিলবিল কিলবিল করে জোকের দলে
না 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 না
ওরে জলের তলাতে গেল,
আরে ও রে না রে না না রে না না না
ওই নরম নরম চামড়াতে
আহা না না রে না না না
কামড় মেরে দিল।
আরে ও রে না রে না না রে না না না
আর কি গোপী থাকতে পারে গো?
বাবা
কুলে উঠে এলো, বলে ওইভাবে এলে পরে হবে না গো ভালো, যদি দুহাত তুলে সূর্য প্রণাম করতে পারো হায়, তবেই দেব বসন, নইলে বসন দেব নাই। কি করিবে গোপীর দলে পড়ে গেল দায়।
আ
ওরে সূর্য প্রণাম না করিলে বসন দেবে নাই, যা হয় হবে বসন পেতে হবে। উঠে এলো কুলে করজোরে দাঁড়াইয়ে গোপীর দলে বলে, কানাই আমাদের জীবন যৌবন কুলশীল মান সব তোমার পায়ে দিলাম।
ও সব তোমার পায়ে দিলাম গো, সবে তোমার পায়ে দিলাম।
কানাই, আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের কুল, আমাদের স্ত্রী, আমাদের মা, যা ছিল আমাদের বলতে যা ছিল আমাদের জীবন যৌবন কুলশীল মান সব তোমার পায়ে দিলাম।
ও সব তোমার পায়ে দিলাম গো, সবে তোমার পায়ে দিলাম।
আমরা আজ থেকে সব তোমার হলাম,
আজ থেকে সব তোমার হলাম,
আজি থেকে সব তোমার হলাম,
আজ থেকে সব তোমার হলাম,
রাঙা পায়ে বিকাইলা
আজ থেকে সব তোমার, আমার রাঙা পায়ে গাইলাম, আজ থেকে সব তোমায় হলাম।
বলবে এই সূর্য প্রণাম করো। ওম জবা কুসুম সংকাশন কাশ্যপেন মহাধোতে ধন্তারি সর্বপাপক পুনঃ তস্মি দিবাকর। ওম নমো সূর্যায় নমঃ, ওম নমো সূর্যায় নমঃ, ওম নমো সূর্যায় নমঃ। আমি গায়ে থেকে কাপড় খোলা করাই নাই দ্রৌপদীরা, তুমি ল্যাংটা করে ডাঙায় তুলে সূর্য প্রণাম করাই। তা তুমি কত বড় ভদ্রলোক ছেলে আমি জানি না ভাই, এ জগৎ না জানলে কি হবে, তোমার খবর আমার সব জানা আছে। তাহলে তুমি যেমন জিজ্ঞাসা করেছিলে, যেমন আমি উত্তর দিলাম তেমন প্রশ্ন করলাম, কিছু তোমাকে বলার জন্য সুযোগ দিলাম, আর বলবো না, অনেকক্ষণ বলা হয়ে গেছে। কম পয়সায় এত কথা বলা ভালো নয়, পয়সা তো বেশি দেবেন না, কম পয়সা, তাহলে এত কথা বলাটা আমার উচিত হয় না। আমি বিভোর হয়ে বলে ফেলেছি ভাবে মানুষ মোহনায় দাঁড়িয়ে। যাই হোক, এবার এসে বলুক, আমি যে প্রশ্ন করা করেছি আর নতুন করে কোনো প্রশ্ন করতে চাই না, কারণ আমার গান করতে করতে বহু প্রশ্ন করা হয়ে গেছে।